দেখুন, সুপ্রিম কোর্টের এই রায় নতুন কিছু পরিবর্তন হয়নি। সুপ্রিম কোর্টের রায় হাইকোর্টের রায়কে বহাল রেখেছে। হাইকোর্টের রায়টা ভালো করে পড়ুন, তাহলেই বুঝতে পারবেন হাইকোর্টের রায়ে কি বলছে। হাইকোর্ট পরিষ্কার বলছে দুর্নীতি হয়েছে, পরিষ্কার বলেছে টাকা কেন্দ্র সরকারের কনসলিডেটেড ফান্ডে জমা দিতে হবে। শুধু তাই নয়, হাইকোর্ট বলেছে কেন্দ্র চাইলে তার নিজের মতো করে স্পেশাল প্রভিশন লাগাতে পারে এই 100 দিনের কাজ দেখভাল করার জন্য। আমরা কেন্দ্র সরকারের এই নিয়ম মেনেই হবে এবং আমরা কেন্দ্রের কৃষিমন্ত্রী এবং গ্রাম্য উন্নয়ন মন্ত্রককে বলবো যেন স্পেশাল প্রভিশন লাগানো হয় 100 দিনের কাজ দেখভাল করার জন্য, সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না।
এটা কি
না না, আমাদের স্ট্যান্ড তো ক্লিয়ার, আমরা পরিষ্কার বলেছি যে যারা দুর্নীতিগ্রস্ত, যারা এই টাকা চুরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। হাইকোর্টের রায় সেটাই লেখা আছে। বিজেপির জয় তো এটা, বিজেপির তো কোনো বিষয় নেই।
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে
কাল থেকে শুরু হয়ে যাচ্ছে, সেটাও ঘোষণা হয়ে গেছে।
কি এফেক্ট পড়বে, মানে কি মনে
SIR হবে গোটা দেশে, 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, 12টি জায়গায় হবে SIR। সেরকম SIR হবে। যারা বলছিল SIR করলে হাত কেটে দেবো, পা ভেঙে দেবো, আগুন ধরিয়ে দেবো, লন্ডভন্ড করে দেবো, তাদেরকে জিজ্ঞেস করুন তারা কিভাবে লন্ডভন্ড করবে। হনুমান সেজে লেজ গজিয়ে তাতে আগুন লাগিয়ে লাফালাফি করবে না কি করবে, ডিগবাজি খাবে, তাদেরকে বলতে বলুন।
বলছি।
দেখুন, SIR এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার অধিকার সবার আছে। ড্রাফট লিস্ট তৈরি হবে, ড্রাফট লিস্ট তৈরি হওয়ার পর আপনার অবজেকশন থাকলে জানাবেন।